আমাদের জীবনে এমন অনেক মুহূর্ত আসে যখন আমাদের খারাপ সময় বা আমাদের কটু কথা শুনতে হয়। এই ধরনের কথাই আমাদের মনকে ভারাক্রান্ত করে তোলে এবং নিজের উপর থেকে বিশ্বাস কমিয়ে দেয়। তবে কিছু কৌশল অবলম্বন করলে আপনি এই ধরনের পরিস্থিতি সামাল দিতে পারেন। ১. শান্ত থাকুন এবং নিজেকে নিয়ন্ত্রণ করুন। যখন কেউ আপনাকে কটু কথা বলছে, তখন সবচেয়ে গুরুত্বপূর্ণ হলো শান্ত থাকা। যদি আপনি তার সাথে সাথে প্রতিক্রিয়া দেখান, তাহলে পরিস্থিতি আরও খারাপ হতে পারে। গভীর শ্বাস নিন, নিজেকে শান্ত হতে দিন এবং তারপর কথা বলুন। মনে রাখবেন, আপনার শান্ত প্রতিক্রিয়া প্রতিপক্ষকে আরও দুর্বল করে দেবে। নিজের উপর বিশ্বাস রাখুন। যদি কেউ আপনাকে কটু কথা বলে, তাহলে নিজেদের উপর থেকে বিশ্বাস হারাবেন না। মনে রাখবেন, একজনের কথায় আপনার মূল্য বা যোগ্যতা নির্ধারণ হয় না। আপনার ভালো মন্দ গুণাবলী সম্পর্কে আপনি সবচেয়ে বেশি ভালো জানেন। ৪. প্রয়োজনে তাদের থেকে দূরত্ব বজায় রাখুন। যদি কোনো ব্যক্তি আপনাকে বারবার কটু কথা বলে এবং আপনি মানসিক শান্তি নষ্ট করে, তাহলে তাদের থেকে দূরত্ব বজায় রাখা বুদ্ধিমানের কাজ। সব সম্পর্ক টিকিয়ে রাখা আবশ্যক নয়, বিশেষ করে যখন তা আপনার মানসিক স্বাস্থ্যের উপর নেতিবাচক প্রভাব ফেলে। ৫. ইতিবাচক থাকুন। মানুষের কটু কথা নিয়ে খুব বেশি ভাববেন না এবং আপনার জীবন, আপনার লক্ষ্য এবং আপনার ভালোবাসার মানুষ নিয়ে ভাবুন। ইতিবাচক চিন্তা করলে আপনি এই ধরনের নেতিবাচক কথাবার্তা থেকে নিজেকে দূরে রাখতে পারবেন। মনে রাখবেন, কোনো মানুষের কটু কথা আপনার ভেতরের শক্তিকে নষ্ট করে দিতে পারে না। নিজের উপর আস্থা রাখুন এবং শান্তভাবে পরিস্থিতি সামাল দিন। ধন্যবাদ।